বরবাদ দেখতে আসছিলাম, আসলে টিকিট পাই নাই, তবে অনেক আকর্ষণ নিয়ে আসছিলাম কুমিল্লা থেকে। আসলে টিকিট পাই নাই, সমস্যা নেই, ঢাকাতে স্টে করতেছি, দেখেই যাব। কারণ সাকিবের নাকি বেস্ট অভিনয় ছিল এটা, আর সাকিবের লাইফের বেস্ট, মানে তার সর্বোচ্চ অভিনয়টা এই মুভিতেই করছে। তো সুতরাং দেখবোই ইনশাল্লাহ। ছয় মাস লাগবে না, তারপরেও যদি ছয় মাস লাগে, ছয় মাস পরে দেখলাম, দেখার একটা ইচ্ছে আছে যেহেতু দেখবো আর কি, দেখে কুমিল্লা যাবো ইনশাল্লাহ।
বরবাদ দেখতে আসছি, এখন তো টিকিট তো পাচ্ছি না, যারা হ্যাসেল হচ্ছে সবকিছু মিলিয়েই। না, সবাই বলছে যে এটা অনেক হাইপড হয়েছে এবার, one of the finest movie, আর শাকিব খান তো এইভাবেই ফেমাস, তাই হচ্ছে ওনারটা আর কি দেখতে যাচ্ছি স্পেশালি।
বরবাদ কাউন্টারে বলতেছে আগামী দুই দিনের টিকিট নাই, সোল্ড আউট অলরেডি। আর আম- আহ, আমরা জিজ্ঞেস করলাম দুই দিনের পরেরটা দেন, তো দুই দিনের পরেরটা ওনাদের কাছে এখনো সেই শিডিউলটা করা হয়নি। চারজন। আমি আসছি এই যে মালিবাগ খিলগাঁও। না, আমরা আসলে আ- আজকে দেখার প্রিপারেশন নিয়ে আসি নাই, কারণ আজকে আমরা ওই প্রিপারেশন মেন্টালি প্রিপারেশন নিয়ে আসছি যে যেদিনের পাবো ওই দিনেরই কাটবো, কিন্তু আবার আসতে হবে।
বরবাদ সিনেমা দেখতে আসছিলাম, আসছিলাম হলো ইয়েতে আফতাবনগর থেকে। কাউন্টারে গেছে, বলছে যে টিকিট নাই, আর দুদিন আগেই শেষ হয়ে গেছে, পাইলাম না টিকিট, অনেক কষ্ট লাগছে। দেখতে আসছিলাম, দেখতে পারি নাই আর কি।
ভাই, আমরা মেইনলি বরবাদ যে ছবিটা ওটা দেখতে চাচ্ছিলাম, কিন্তু বলতেছে হাউসফুল।
মানে দেখতে পারলে ভালো লাগতো, এখন দেখতে পাইনি, অসুবিধা নেই, আবার আসবো।
অসুবিধা নাই, আসছি তো। কাউন্টার থেকে বলতেছে আজকে হাউসফুল। এখন আমরা তো দুটার কথা আসলে জিজ্ঞেস করছি, অন্যটা বলতে পারবো না।
বরবাদ দেখতে আসছিলাম শাকিব খানের ছবিটা, কিন্তু এটা টিকিট পুরো সোল্ড আউট। কালকেও টিকিট নিতে চাচ্ছি, সেটাও সোল্ড আউট। মনটা খারাপ হয়ে গেল, চিন্তা করলাম যে দেখলে হয়তো বা ভালো লাগতো। ঈদের সময় তো ছবি দেখি আমরা, সবসময় তো ছবি দেখা হয় না, ঈদের সময় দেখা হয় আপনার। এই।
বরবাদ সিনেমা দেখতে আসছিলাম, অনলাইনে টিকিট চেষ্টা করছি, পাই নাই। এখন ফিজিক্যালি আসছিলাম, কোনো টিকিট নাই, সব শো হাউসফুল। না, শাকিব খানের সিনেমা প্রতি বছর মুক্তি পেলেই দেখি। আমরা চারজন আসছিলাম, কোনো টিকিটই নেই, একটাও নেই, সব হাউসফুল। আজকে সমস্ত শো হাউসফুল।
বরবাদ দেখতে এসেছিলাম, বললো যে মানে আজকে তো টিকিট নাই, আর আগামীকালকে হচ্ছে হলো দশটার একটা শো আছে, রবি সোমবারও টিকিট নাই, সব কিছু বুক। আমরা টোটাল চারজন আসছিলাম। রবিবার অফিস খোলা তো ভাবলাম যে আজকে সিনেমা দেখে কালকে হচ্ছে মানে একবারে কর্মস্থলে চলে যাব, তারপরে হচ্ছে হলো অফিস করবো রবিবারে। না, শাকিব খান হচ্ছে হলো বিগত দু তিন বছর ধরে দেখা গেছে একের পর এক হচ্ছে হলো খুব ভালো। বিগত যে ছবি ছিল আপনার তুফান, এখন হচ্ছে হলো বরবাদ, ওটা অলমোস্ট বাংলা সিনেমার হচ্ছে অন্যরকম উচ্চতায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, খারাপ তো একটু লাগবে, অনেক দূর থেকে আসছি দেখার জন্য, টিকিট পাইলাম না। আমরা আসছি হচ্ছে মানিকগঞ্জ থেকে। বললো আজকে হবে না, কালকে, কালকে পাওয়া যাবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।